হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল সাড়ে ছটা মতন। চলো তবে আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক তোমাদের সবাইকে সাথে নিয়ে। এই যে যবে থেকে গরম পড়েছে তবে থেকে কিন্তু সকালে উঠতে আর একটু কষ্ট হয় না। রোজই কিন্তু খুব সকাল সকাল উঠে পড়ছি আর সকাল সকালে উঠেই কিন্তু কাজকর্মগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর একটা দিক কী বলো তো, ওই দিকে আবার বেলা হয়ে গেলে একটুও কাজ করা যায় না, সেই জন্য যত পারো সকাল সকালে কাজ করে নাও। আর একটু বেলা হতে না হতেই এত পরিমাণে রোদ উঠে যায় যে কাজ করার কোনো এনার্জিই থাকে না। সত্যি গো, এই গরমে যা কী কষ্ট হয়। এতদিন তো শীতে কষ্ট পেয়েছি, আর এখন এই যে গরমে কাজই করা যায় না। তো সেই জন্য আমি কি করেছি, সকাল সকাল উঠে পড়েছি, যে রোদ ওঠার আগেই না সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেব। আর সেই মতোভাবেই সব কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালবেলা উঠেই সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, আর ঘরটাকেও আজকে মুছে নেব জানো তো। আর এখন কি করছি, একদিন গ্যাপ করে না আমি ঘরটাকে মুছে ফেলছি। আর একদিন ঘর একদিন বারান্দা এরকম করে আমার হচ্ছে না, কেন কি বলো তো, ভালো লাগছে না। যেদিন ঘর মুছছি সেদিন বারান্দা মুছবো না, আমার আবার ভালো লাগছে না। আবার বারান্দা মুছলে ঘর মুছবো না, সেটাও ভালো লাগছে না। তাই কি কী রুটিন করলাম বলো তো, করলাম যে রোজ মুছবো না, একদিন বাদে একদিন মুছবো, কিন্তু সব জায়গায় মুছে ফেলবো। কেন কি রোজ না মুছে উঠতে পারছি না আমি, এতটা কষ্ট হয়ে যাচ্ছে আর পেরে উঠছি না একা একা। তার জন্যই এই রুটিনটা করলাম যে একদিন পর একদিন সমস্ত ঘর বারান্দা আমি মুছে ফেলবো। আর সকাল সকালে যেহেতু ঘরটা মুছে নিলাম, সেহেতু সকালে স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। স্নান সেরে বাইরের কাজকর্ম কমপ্লিট করে ঘরে আসতে না আসতেই দেখছি আমার সোনা মাম্মা উঠে পড়েছে। তো সোনা মাম্মামও আজকে এত সকালে উঠে পড়েছে, কালকে যেহেতু ও একটু সকাল সকালে ঘুমিয়েছে না, সেই জন্য আজকে সকালে ঘুম থেকে উঠে পড়েছে। তাই আর কি করব, সমস্ত কাজ ফেলে দিয়ে এই যে মাম্মাম সোনাকে একটু রেডি করিয়ে দিচ্ছি। এই যে প্রথমে একটু গাটা মুছিয়ে দিলাম হালকা করে গামছাটা ভিজিয়ে, কেন কি এখন গরম পড়েছে না, বাচ্চাদের একটু বারবার গাটা মুছিয়ে দিলে ভালো হয়। সেই কারণের জন্যে মাম্মামকে এই যে গাটা মুছিয়ে দিলাম। আর তারপরে এই যে পাতলা একটা গেঞ্জি পরিয়ে দেবো সকালবেলায়, কেন কি বলো তো, সকালেই কিন্তু ভালোই গরম পড়ে যায়। আর এই যে মাম্মামকে জলের বোতলটা দিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠে ও কিন্তু কিন্তু জলটা ভালো করে খেয়ে নেয়। আর এটা কিন্তু রোজকার আমার মাম্মামের অভ্যাস।
আর এরপরেই না চাটা বানিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম কি আজকে আর চায়ের কোনো ভিডিও শ্যুট করব না, রোজ রোজ তো অনেক চায়ের ভিডিও শ্যুট করা হয়, কিন্তু এইটুকু ক্লিপ আমি না নিয়ে পারলামই না জানো তো। মানে এত কিউট লাগছিল, তোমাদেরকে কি বলবো, তোমাদের না দেখে আমি পারলাম না। এই যে দাদু নাতিতে চা খাওয়াটা, এটা আমি না তুলে আর পারলামই না। তো যাই হোক, দেখলে এখানে সবাই মিলে আমরা চা খাচ্ছিলাম, আমি মাও ছিলাম পাশে, কিন্তু আমাদেরকে আর তোলা হয়নি। আর আজকে না মুড়ি দিয়ে চাটা খাওয়া হয়নি, আজকে বিস্কুট দিয়ে কিন্তু চা খেয়েছিলাম। আর মুড়িটা যেহেতু শেষ হয়ে গেছে সেহেতু আমি এই যে মুড়িটা ঢেলেও নিচ্ছিলাম। আর আগে আমি দুশো মুড়ি ঢালতাম, কেন কি জানো তো, মুড়ি তো আগে খাওয়াই হতো না। আর এখন যেহেতু বাবা মা এসেছে সেহেতু রোজই মুড়ি খাওয়া হচ্ছে, তাই একটু বেশি মুড়ি লাগছে। তাই এই যে পাঁচশোর প্যাকেটটা ঢেলে নিলাম আর এটা দুটো কৌটোতে ভালো করে আটকে নিলাম। কেন কি বলো তো, একটা কৌটোতে কিন্তু পাঁচশো মুড়ি আটবে না। আর আগে তো দুশো দুশো ঢালতাম, একটা কৌটোতে কিন্তু আমার হয়ে যেত। তো মুড়িটা এই যে ঢেলে নিয়ে কি করেছি বলো তো, এই দেখো এখানে আবার কালকে একটু পায়েস রান্না করেছিলাম, সেটা কালকে একটু খেয়েছিলাম আর একটু রেখে দিয়েছিলাম, আর সেটাকেই এখন না আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নেব। আর এখানে দিয়ে পায়েসটা দিয়ে মুড়িটা খাবো, ওই জন্যই আজকে চায়ের সঙ্গে আমি মুড়িটা খাইনি। আর হাজব্যান্ড বাড়ি নেই, ওর জন্য একটু পায়েস রেখেও দেবো, ও বাড়িতে এলে তারপর আমি ওকে দিয়ে দেব। সকালে পায়েস খাওয়ার পরে তারপরে একটু কাজ বাকি ছিল, সেগুলো ভাবলাম করে নিই। কেন কি বলতো, খাটটা না বেশ নোংরা হয়েছে। মা আসার পরে তো এসব কাজ করাই হয় না, বাড়তি কাজগুলো, কেন কি ওই যে একটু গল্প করতে হয়, কথা বলতে হয়, তো সেই জন্য না এসব কাজগুলো করা হয়ে উঠছে না। আর এইদিকে দেখছি খাটটায় বেশ নোংরা জমে গেছে, আর বেড কাভারটাও ভীষণ নোংরা হয়ে গেছে। মা শুধু বলছে আমরা যাই তারপরে তুই চেঞ্জ করে নিস। আমি বলছি না, তোমাদের সঙ্গে তোমাদের যাওয়ার সঙ্গে বেড কাভার তো কোনো সম্পর্ক নেই, আমি আজকে এটাকে চেঞ্জ করেই নেব। কেন কি বলো তো, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছিলো। আর সেই জন্য এই যে বেড কাভারটাকেও চেঞ্জ করে সুন্দর করে এই বেড কাভারটাকে পেতে নিলাম। আর বেড কাভার চেঞ্জ না করলে না নোংরার মধ্যে একটুও ভালো লাগে না, আর এই গরমে তো একদমই ভালো লাগে না জানো। কিন্তু ওই আজ করব কাল করব করে আর সেই নোংরার মধ্যে ঘুমোতে হচ্ছিল। সেই কথা ভেবেই আজকে আমি ভাবলাম না, আজকে আমাকে বেড কাভারটা চেঞ্জ করতেই হবে। তাই বেড কাভারটা চেঞ্জ করে নিয়ে সুন্দর করে এটাকে গুছিয়ে রেখে দিলাম। আর এই যে আমার মাম্মামের এই ভিডিওটা না দেখিয়ে তোমাদের পারলামই না। এই যে আমার মাম্মাম দেখো, আমি এইদিকে সমস্ত খাটমাটগুলো মুছছিলাম না, সেই জন্য উনি ওই যে খাট মুছবে আর এই যে এখন নিচে মুছবে। আর এইগুলো সমস্তটাই কলিন নিচে ফেলেছে, কলিন দিয়েই নাকি ও মুছবে। তো যাই হোক, বাচ্চাদের এই সমস্ত দেখতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে নিশ্চয়ই জানাবে। আর এই দিক থেকে এই যে বালিশের কাভারগুলোকেও কিন্তু আমি সুন্দর করে ভরে নিয়েছি, আর সেগুলোকেও কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখে নিলাম।
আর এখন সোজা চলে এসেছি রান্না করার জন্য। এখন কিন্তু রান্না করে নেব। আর এই যে কালকের কিছুটা মাছ ছিল আনা, তো সেটাকেই কিন্তু এখন রান্না করব। তো এই রান্না করতে করতে আমি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। কেন কি বলো তো, আমার একটা কথা শুনে খুব খারাপও লেগেছে, আবার হাসিও পেয়েছে। তো তোমাদের সেটা না বলে আমি আর পারছি না। দু তিন দিন আগে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে বড়লোক বাড়ির বউ হওয়ার জন্য নাকি যোগ্যতার প্রয়োজন, বড় বড় বাড়ি যাদের থাকে তাদের নাকি, সেসব মেয়েদের নাকি অনেকই যোগ্যতা আছে। তো প্রথমে আমি সেই দিদিভাইটাকে জিজ্ঞাসা করব যে দিদিভাই, তুমি যদি আমার ভিডিওটা দেখো তাহলে একবার বলো যে বড়লোক বাড়ির বউ হওয়ার জন্য কী যোগ্যতা লাগে, আর সেই যোগ্যতাটা আমার নেই। তোমাদেরও বলবো যে সত্যি কি তাই? আমি তো জানতাম না যে প্রচুর পরিমাণে যোগ্যতা লাগে বড়লোক বাড়ির বউ হওয়ার জন্য। তো আমার হয়তো সে সমস্ত কোনো যোগ্যতা আমার নেই, তাই আমি নাকি গরিব ঘরের বউ হয়েছি। তো তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে, তোমরা কি জানো যে বড়লোক বাড়ির বউ হওয়ার জন্য কী যোগ্যতা লাগে? তো সত্যি খুব খারাপও লেগেছে এই কথাটা শুনে যে আমার সেইরকম কোনো যোগ্যতাই নেই। তো যাই হোক, কী আর করা যাবে বলো, যে যেটুকু যোগ্যতা আছে সেইটুকু যোগ্যতা দিয়েই আমি সংসারটা করে নিচ্ছি, আর সেটাতেই কিন্তু আমি অনেক ভালো আছি। আমি কখনোই আমি কিন্তু বলিনি যে আমার বড়লোক বাড়ির বউ হওয়ার ইচ্ছা। আমি শুধু একটা কথাই বলেছি যে আমার যেটুকু যা আছে আমি কিন্তু খুবই খুশি আর খুবই হ্যাপি আছি আর খুবই ভালো আছি। তাই আমার বড়লোক বাড়ির বউ হওয়ার দরকারও নেই, আর সেই যোগ্যতাও আমার দরকার নেই। তবুও খুব জানতে ইচ্ছা করে যে বড়লোক বাড়ির বউ হওয়ার জন্য কী কী যোগ্যতা লাগে। তো যাই হোক, বড়লোক বাড়ি, যোগ্যতা, এই সমস্ত তোমাদের সঙ্গে আলোচনা করতে করতে আমার কিন্তু এইদিকে রান্নাও হয়ে গেছে। এই যে আজকে রান্না করেছি উচ্ছে আলু দিয়ে মাছের তরকারি, আর করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর এই যে গরমের স্পেশাল খাবার টক করেছি, জল টকই করেছি গো আজকে আম দিয়ে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে কিন্তু আর কোনো ব্লগ করিনি, তারপরে একটু রেস্ট করেছিলাম। আর বিকালবেলা চলে এসেছি, দেখো আমাদের বাড়ির একদম পাশে আমাদের প্রাইমারি স্কুলের মাঠে অনুষ্ঠান হচ্ছে। কি অনুষ্ঠান হচ্ছে বলো তো? এখানে কিন্তু চড়ক মেলা হচ্ছে, আর সেটা দেখার জন্যই কিন্তু আমরা চলে এসেছি। আমরা কিন্তু সবাই এসেছিলাম জানো। আর এই অনুষ্ঠানটার জন্যই কিন্তু মাকে আমি রেখে দিয়েছিলাম। এই যে এখানে সেই যে চড়কে এই যে বড়শি পিঠে বেঁধে ঘোরায় না, সেটাই কিন্তু এখানে ঘোরানো হচ্ছে জানো তো। আর এইটা দেখার জন্য একবার দেখো, মানে মাঠে জায়গা দিতে পারছে না গো লোকে, এত পরিমাণে ভিড় হয়ে গেছে।
আর আমরাও কিন্তু এখানে এসেছি জানো তো, তো আমরাও এই একটু লেট করে এসেছি, অত আগে গরমে আসা যায় বলো তো। তো যাই হোক, আমরা একটু লেট করে এসেছি আর এসে দেখি এই অবস্থা, দেখো সবাই এসে ভর্তি হয়ে গেছে। আর আমাদের তো কাছে কাছে বাড়ি, যাদের বাড়ি দূরে তারাই আগে এসে ভর্তি হয়ে গেছে গো। তো যাই হোক, জানো তো এগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। আর বিয়ের আগে এগুলোকে আমার কিন্তু দেখাই হয়নি, এই বিয়ের পরেই দেখেছি। আর ওই জন্য মাকেও রেখে দিলাম যে মা তুমি থেকে যাও, এটা দেখে যেও, তো ওই জন্য মাও থেকে গেছে। তো চলো দেখো তোমরাও একটু। আর এর সঙ্গে কিন্তু আজকের ভিডিওটা আমি শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।